Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. তো দেখতেই পারছো মুখের র্যাশ ভর্তি নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিওটাতে কি কি দেখাবো না দেখাবো সবটাই থাকছে, সুন্দর করে ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো আপাতত এখন বাড়ির থেকে বেরোই। তো দেখো আজকে বাড়ির থেকে বেরিয়েছি আমি আর মাম। আর আজকে ক্যাম মানে ক্যামেরা ধরার দায়িত্বটা কিন্তু মামেরই ছিল। তো দেখো মাম ফাইনালি ক্যামেরাটা কি দিয়ে কি করে কি ধরে সবটাই থাকছে ব্লগে। তো ব্লগটা কিন্তু স্কিপ করলে হবে না। জামদানিতে মানে শীতকাল মানেই জামদানিতে পিকনিক। এই পিকনিক করার জন্য জামদানিটা বেস্ট, সবাই বেছে নেয় কি জানি কেন। বাট আমাদের ঠাকুরনগরবাসীর কাছে এটা জাস্ট নর্মাল একটা হাঁটার জায়গা। এখানে দূর দিগন্ত থেকে কিন্তু অনেক লোক আসে পিকনিক করতে, কারণ জায়গাটা খুব সুন্দর আর একটা ইউনিক থিম বলতে পারো। এখানে সকলে এই শীতকালের একটা সুন্দর আমেজ নেওয়ার জন্য কিন্তু চলে আসে। দেখো সকলে বসে গল্প করছিল, আর মাম যে কি কাউতালি ভিডিও করছিল কি বলবো। ও ভিডিও করছিল, রাস্তাঘাটের লোকজন ওকে দেখে বলছিল যে আমরা উঠে গেলাম, ভাইরাল হয়ে গেলাম, কত কিছু। তো দেখো এখানে কিন্তু একটা নতুন ক্যাফেও হয়েছে। তো ক্যাফেটা একদমই কাছে, খুব বেশি দূর না। তো দেখো এখান থেকে আমরা টুকটুক করে সামনে যাচ্ছিলাম। ভিডিওতে কে আসলো না আসলো সে তো আর সেইভাবে বোঝা যায় না, ভিডিও করেছি কে আসলো কি করে বুঝবো। তো যাদের যাদের হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে কি বলবো, মানে এতটা শীত করছিল আমি নিজেও ভাবতে পারছিলাম না যে এই শীতের মধ্যে কী করে গাড়ি চালাচ্ছি। এখন এই শীতের মধ্যে আমার না একদমই বেরোনো হয় না, কেন কি জানো তো, এই ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে না প্রচণ্ড বিরক্ত লাগে। আর এই পুচকেটা দেখো কি করছিল। হ্যাঁ আজকে আমরা আবারও চলে এসেছি একটা কাউতালি মার্কা ভিডিও করার জন্য। এখানে আমি আছি, টুম্পা দি আছে, আর ওদিকে পুচকেটা রয়েছে আমাদের, আর তার সঙ্গে রয়েছে মাম। তো দেখো এদিকে হচ্ছে গেটটা পড়ে যায়, আর এই বড়ার গেটের গেট পড়া মানে হচ্ছে সরি জামদানির গেটের গার্ড মানে যে গেটটা, এই গেটটা পড়া মানে মিনিমাম এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। কতক্ষণ ধরে ওয়েট করে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র ট্রেনের জন্য, জানো তো। ট্রেনটা না ঠিকঠাক আসেই না এখানটায়, মানে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট আগের থেকে গেটটা ফেলে জ্যাম করে রাখে। তো আমিও নর্মালি গেটে দাঁড়িয়ে রয়েছি। আমি ভাবছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে খুব সুন্দর সুন্দর ঘোরার ভিডিওগুলো ছাড়বো, আপলোড করব। তো ভিডিওগুলো কিন্তু কেমন লাগে তোমাদের সেগুলো কমেন্ট করে একদম মানে ফার্স্টেই জানিয়ে দেবে আর কি। তো দেখো সে কখন থেকে ভিডিওটা স্টার্ট করেছে, এতক্ষণ পর কিন্তু আমাদের ক্যামেরা মানে ক্যামেরা বলছি ট্রেন মামা আসলো। তো ট্রেন মামা আসার পর এক ছিটকেন দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে গেল, কারণ হচ্ছে এটা মনে হয় ক্যাশ ট্রেন ছিল আর কি। তো এবার গেটটা উঠবে, আর আমরা যাচ্ছি আজকে আবারও সেই একই লোকেশানে। এবার এই লোকেশানের আমি চেয়েছিলাম একটু ভিতরে যেতে, আর রাস্তাটার অবস্থা এত খারাপ, এই রাস্তাটা যদি ঢালাই করে দেয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়, কিন্তু মনে হয় না এই রাস্তা ঢালাই জীবনে হবে। আর এই যে যে রাস্তার সাইড থেকে যে ক্ষেতগুলো, এই ক্ষেতগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, সর্ষে ক্ষেত আর কি। দেখো চারিপাশটা কি সুন্দর, এখানে কিন্তু অনেক ধরনের সবজিও লাগানো হয়েছে, মানে একসঙ্গে সবজি, তার সঙ্গে হচ্ছে তোমার এদিকে শাক, ওলকপি, ফুলকপি সব কিছু কিন্তু একত্রে রয়েছে। তার মানে বুঝতেই পারছো খুব সুন্দর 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 রেসিপি হওয়া যায় কিন্তু এখানে এসে। তো চলো, এই ঠান্ডার মধ্যে অবস্থা তো খুবই খারাপ, কি করে কি করছি নিজেই বুঝতে পারছি না। তো প্রচণ্ড সমস্যা হচ্ছিল ভিডিও করতে, কারণ ঠান্ডার মধ্যে অবস্থা খুবই খারাপ ছিল। এদিকে আমরা বসে পড়েছি এখানে। এখানে বসার পর আমার গাড়িটাকে জাস্ট হিরো হিরো লাগছে, দেখতে পাচ্ছি কি সুন্দর লাগছে আমার গাড়িটাকে। কেন এত সুন্দর লাগছে আমার গাড়িটাকে তোমরা কি কেউ বলতে পারবা? জানি বলতে পারবা না, কারণ গাড়িটাকে ওয়াশ করিয়েছি তার জন্য। এদিকে দুজন তো চুটিয়ে প্রেম করছিল, আর এই রোডটা দেখে মানে এই যে যে দুই সাইডে আমার সমান মতন ফুল, তার মাঝখান দিয়ে যে রাস্তাটা, কি যে অসাধারণ লাগছিল, মানে তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না যে কতটা পরিমাণ অসাধারণ লাগছিল। তো এখানে অনেকটা টাইম স্পেন্ড করার পর এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। তার আগেই পুচকেটা দেখো, এটা হচ্ছে আমাদের টুম্পা দিদির বেবি সোনা। তো দেখো সোনা কিন্তু এখন ফ্রুটি খাচ্ছে, অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু খুব কিউট আর অনেক সুন্দর কথা বলতে জানে। আর এদিকে আমি আর সোনা বসে বসে ট্রেন দেখছিলাম যে ট্রেন যাচ্ছে, যদিও ট্রেনটা খুব দূর থেকে দেখি, এখন এই কাছ থেকে দেখে কিন্তু জিনিসটা বেশ ভালোই লাগছে। তো দেখো মানে কতটা কিউট লাগছিল, তাই না? তোমরা কারা কারা এত সুন্দর ফিল নিতে চাও বা আগে পরে নিয়েছো কমেন্ট করে একবার হলেও জানিও তো। আর এদিকে দেখেছো গেট পড়ে গেছে আবারও, আর এদিকে না সেই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এই সন্ধ্যার মধ্যে এখন আমার গাড়ি চালিয়ে যেতে হবে কোথায় জানো? যেতে হবে সেই বাজারে, কারণ একটু কেনাকাটা রয়েছে। আর এই ব্যাকগ্রাউন্ডে আমার মুখটা দেখো কেমন লাগছে, পুরো ভুতুড়ে। তোমরা কিন্তু প্লিজ কেউ দেখে আমাকে ভয় পেরো না কিন্তু একটুও। দেন আমি চলে আসলাম হচ্ছে একটা জামা কাপড়ের দোকানে, কারণ এখান থেকে আমার কিছু জিনিসপত্র নিতে হবে। বুঝতেই পারছো অনেকগুলো টাকা যাবে আমার এই মুহূর্তে, কারণ আমাদের হচ্ছে বিয়ের ইমিটেশন রয়েছে, চার পাঁচটা বিয়ের ইমিটেশন। কাকে কোন গিফট দেবো কি না দেবো কিছুই বুঝতে পারছি না, মাথার তার ফার কেটে যাচ্ছে। এখানে এত জিনিসপত্র রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। আর এদিকে কাকু হচ্ছে প্যাকিং করছিল জিনিসপত্রের জন্য, আমাকে জিনিসপত্রগুলো দেখাতে পারছিল না। তো এখানে অনেক ধরনের শাড়ি ফাড়িও ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এই গিফটগুলো আমি কী দেবো, মানে কী কী গিফট দেবো না দেবো কিছুই বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ পরে ফাইনালি আমার কিছু কিছু জিনিস পছন্দ হয়, যেগুলো কিনা আমি সুন্দর করে প্যাকিং করে নিয়েছি। কি নিলাম না নিলাম সেটা অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আপাতত এই জিনিসগুলোই হচ্ছে প্যাকিং ট্যাকিং করে বাড়ির দিকে যেতে হবে। একদিনে আমার চারটে বিয়ের ইনভাইট, মানে বুঝতে পারছো কতটা ভাইরাল হয়ে গেছি আমি। মানে একসঙ্গে চার চারটে বিয়ে, আমি কখন কোন বিয়েতে গিয়ে কি খাবো, মানে এটা জাস্ট আমি ভাবতেও পারছি না যে আমি কোথায় গিয়ে কি কি খাবো না খাবো। খাই না খাই ইনভাইট করেছে।
বুঝতে পারছো আমার ঘুম পাচ্ছে। যাই হোক, ইনভাইট যখন করেছে বিয়েতে তো যেতেই হবে, তো সেই কারণেই চারটে গিফট নিয়ে নিলাম একসাথে, চারটে বিয়ের ইনভাইট। কি জানি বিয়েগুলোর ভিডিও আমি কি করে তোমাদের সঙ্গে শেয়ার করব কি না করব কিছুই বুঝতে পারছি না। তো এদিকে ফুচকা দেখলাম, আর ফুচকা দেখলেই তো আমার প্রাণ মন সব চলে যায় ফুচকার মধ্যে। আর এই কারণে কিন্তু এখন আমি ফুচকা খাবো। তো দাঁড়িয়ে পড়েছি লাইনে ফুচকা খাওয়ার জন্য, পেট ভরে ফুচকা খেতে হবে। আর এদিকে ফুচকার দোকানে এসে খাওয়ার আগেই আমার মুখ লাল হয়ে গেছে, তার মানে বোঝো খাওয়ার পরে আমার মুখ কী হবে ঝালে, সেই চিন্তায় আমার ঘুম হচ্ছিল না। আর এদিকে কাকিমা কিন্তু অনেকটা ঝাল দিয়ে ফুচকা অলরেডি মেখে রেখেছে। এখন আমাকে ফুচকা যদি আলুটা ঝাল ছাড়া খেতে হয় তাহলে আমার লাইন দাঁড়িয়ে থাকতে হবে, দেন আমাকে দেবে। তো ভাবলাম না থাক কাকি, তুমি আমাকে ঝাল ফুচকাই দাও, আমি ঝাল ফুচকাই খাই। সচরাচর ঝালটা আমাদের বাড়িতে খুবই রেয়ার খাওয়া হয়, মানে খাওয়াই হয় না, এই কারণে প্রবলেম হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আবারও একটা সুন্দর ভিডিওতে।